নমস্কার বন্ধুরা, আমি শিবানী। আশা করবো আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমার ইউটিউব চ্যানেল শিবানী রান্নাঘরে আপনাদের সাথে বাড়িতে থাকা রেগুলার যে রুটি খাই সেই আটা দিয়ে আজকে আপনাদের সাথে আমি শেয়ার করবো চাউমিন। কীভাবে বানাচ্ছি আপনারা সেটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এখানে আটাটা আমি যেভাবে রুটি করি ঠিক সেইভাবে মেখে নিয়েছি। তো এটাকে আমি আগে লেচি কেটে নেব। এখানে 6টা লেচি কেটে নিয়েছি। লেচিগুলো এভাবে একটু গোল করে নেবো। এবার এটাকে আমি এভাবে রুটির মতো করে বেলে নেব। রুটির মতো করে আমি বেলে নিয়েছি। এবার এইভাবে কেটে নেব। সবগুলো আমি সরু সরু করে এইভাবে কেটে নিয়েছি। এইভাবে আমি সবকটা বানিয়ে নেব। এদিকে আমি গ্যাসে আগে থেকে কড়াইতে জল বসিয়ে দিয়েছিলাম। জলটা গরম হয়ে গেছে, তার মধ্যে একটু লবণ দিয়ে দেবো। এই জলের মধ্যে আমি চাউমিনগুলো দিয়ে দেবো। এইভাবে দেওয়ার সাথে সাথে জল ফুটে উঠলে তার সাথে সাথে চাউমিনগুলো ফুলে উঠবে, মানে ভেসে যাবে। কিন্তু একসাথে দেবে না, এইভাবে একটা একটা করে দেবে, তাহলে একটার গায়ে একটা লাগ জড়িয়ে যাবে না। চাউমিনটা পুরো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা জল থেকে ছেঁকে নেব। জল থেকে ছেঁকে নেওয়ার পরে একটু ঠান্ডা জল দিয়ে দেবেন, তাহলে একটার সাথে একটা জড়িয়ে যাবে না। এদিকে আগে থেকে আমি গ্যাসে কড়াইটা বসিয়ে রেখেছিলাম, তো গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো তেল। এখানে আমি সাদা তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সর্ষে তেল দিতে পারেন। যেহেতু আমার সর্ষে তেল খাওয়া বারণ আছে। তো এখানে আমি বিনস, গাজর আর ক্যাপসিকাম কেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিচ্ছি। সরি, তার আগে আমাকে এখানে পেঁয়াজটা দিয়ে দিতে হবে। এবারে এখানে দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা কোচানো। এরপর দিয়ে দেবো সবজিগুলো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার এখানে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দেবো আদা পেস্ট। এবার আমি এর উপরে দিয়ে দেবো চাউমিন।
এবার মশলার সাথে আমি ভালো করে এটাকে মিশিয়ে নেব। এখানে একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম ছোট মতো, সেটা এখন দিলাম। এবার এখানে দিয়ে দেবো চাট মশলা, আর দেবো এবারে চাউমিন মশলা। এবার দিলাম গোলমরিচ, আর দিয়ে দেবো এখানে চিলি সস, আর দিয়ে দেবো এখানে সোয়া সস। সবকিছু দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। আর নামার আগে দিয়ে দিলাম এখানে ধনে পাতা। চাউমিন পুরো কমপ্লিট হয়ে গেছে। আমি এখন গ্যাসটা অফ করে দিয়েছি। এবার এটা একটা পাত্রে ঢেলে নেবো। তাহলে বন্ধুরা, এই চাউমিনের রেসিপির ভিডিওটি কেমন হলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই চাউমিনটা কিন্তু রেগুলার যে রুটি খাই সেই আটা দিয়ে চাউমিনটা বানানো।